হ্যালো, আজকে মাসির ফোন আমার হাতে চলে এসেছে। আর মাসির একটা হিডেন ট্যালেন্ট আছে বাই the way, সেটা আজকে মাসি আপনাদের সবাইকে দেখাবে।
হ্যাঁ দেখো, গান কি গানের কথা বলছো?
মাসি, হ্যাঁ হ্যাঁ, তুমি তো খুব সুন্দর গান গাইতে পারো, তো গান গাও, একটা গান গাইয়ে শোনাও।
তা আমি যে গান করি বন্ধুরা কি সত্যি ভালোবাসবে আমার এই গান?
হ্যাঁ, একবার গান গেয়ে শোনাও, নাহলে বুঝবে কি করে যে ভালোবাসবে কি ভালোবাসবে না।
ঠিক আছে বন্ধুরা, আমি একটা গান করে শোনাচ্ছি, অল্প দু লাইন গান করে শোনাচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দেবেন, প্রথমবার তো ভয় লাগে। যাই হোক, এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ঠিক আছে, হয় হয় হয়, গাও তারপরটা গাও।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। আমি না ভুলে যাই গানগুলো, অনেকদিন গাই না তো।
তাহলে তুমি কি করবে বলো তো আজকে? তুমি একটা গান তুলবে বাড়িতে গিয়ে, ইজি গান তুলবে। এই গানটা একটু কঠিন গান।
না এটা কঠিন না, আমার কাছে মনে হয় আমি গান মাঝে মাঝে আমি কাজ করি আর গান করি।
হ্যাঁ, তো আর একটু ইজি গান একটু তুলে নেবে, যেটা তোমার লিরিক্স মনে থাকবে, ওটা থেকে তুমি আজকে আরেকবার বিকেলবেলা এসে আবার একবার গাইবে। ঠিক আছে?
ঠিক আছে বন্ধুরা,
ঠিক আছে বন্ধুরা, বলে দাও যেটা বলো।
ঠিক আছে বন্ধুরা, আমি আবার আসলে গানের তো ছোটোবেলায় করতাম, তা অনেকদিন গানের গলা মানে নষ্ট হয়ে যায় গান না করলে।
হুম হুম
তা আস্তে আস্তে গান করব, দুটো একটা আপনাদের শোনানোর চেষ্টা করব। আর যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো করবেনই, না না করলে বন্ধুরা আমি আগে আর কী করে বাড়বো, আমার বাড়ারও তো একটা রাস্তা লাগবে।
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হুম
তা এটাই হচ্ছে কি আমার একটা একমাত্র রাস্তা।
হুম
আর দেখবেন একটু গরিবের দিকে,
<laughs>
আর কি বলবো।
আর বলে দাও যে এরকম এরকম ব্লগস আরও আসবে।
আর ব্লগ বানানো তো তানু আমাকে blog,
Vlog vlog vlog. আচ্ছা চলো, এটা তোমাকে পরে ক্লাস করাবো আমি।
ঠিক আছে।
হ্যাঁ বলো, যেটা বলছিলে।
আর আমি ছোটো ছোটো ব্লগ বানানো শেখা শিখছি, তানু শিখিয়েছে, তো আমি বানাবো ছোটো ছোটো ব্লগ।
হুম হুম
আর এখন তো তানু বাড়িতে আছে, তাই আমাকে নিয়ে একটু দুটো একটা ব্লগ বানাচ্ছে।
হুম হুম
আর যখন তানু না থাকবে না, আমি একা একা বানাবো, আপনাদের দেখাবো আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি, আমার কজন ছেলে মেয়ে।
হুম হুম।
আর
কি,
ভালো থাকুন, নমস্কার,
সুস্থ থাকুন। Bye
<laughs>
bye bye.
By.
<laughs>